আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ghost ghor bd থেকে তোমাদেরকে একটি ভূতের গল্প শোনাব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। রাত তখন বারোটা পঁয়তাল্লিশ। পুরো গ্রাম ঘুমিয়ে গেছে, শুধু পুরনো জমিদার বাটিটার দরজা খোলা। ওই দরজাটা সাত বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি। সবাই জানে শেষবার যে ঢুকেছিল তার শুধু কান কাটা একটা মাথা পাওয়া গিয়েছিল সিঁড়ির নিচে। হঠাৎ সেই দরজার ভেতর থেকে একটা আওয়াজ এলো, ঘরে আছি, বের হচ্ছি না, তুমি এসো। শীতল হাওয়া, ঠান্ডা বাতাস আর ঘড়ির কাঁটা যেন থেমে গেল। পায়ের নিচে কেঁপে উঠল মাটি, আর দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে গেল। তারপর আর কখনো তাকে কেউ দেখেনি। শুধু মাঝরাতে ওই বাড়ির জানালায় এক জোড়া লাল চোখ ঝলে উঠে তাকিয়ে থাকে তোমার দিকে। বন্ধুরা, এরকম মজার মজার ভূতের গল্প শুনতে হলে তোমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।